রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, বর্ষা কমায় খুশীর হাওয়া। রাত পেরোলেই পুজো। টানা বৃষ্টির ফলে চিন্তা ছিলেন শিল্পীরা। সোমবার সকাল থেকে বৃষ্টি থামায় ফলে কিছুটা মুখে হাসি ফুটেছে মৃৎশিল্পী থেকে পুজো উদ্যোক্তাদের মুখে।
এখন মোটামুটি ওয়েদারটা একটু কাটতে মানুষের আশার আলো দেখা যাচ্ছে যে পুজো হবে।
হুম। ঠাকুর কি বেরোচ্ছে?
ঠাকুর হ্যাঁ, এখন সকাল থেকে মোটামুটি ভিড় জমে গেছে, যারা যে পার্টি আসছে সে পার্টি আসতেছে। আমরা ভাবছিলাম যে পুজোই হবে নি, তারপরে আবার আরজি করার ঘটনাটা ছিল, সমস্যা সব রকম নিয়ে জড়িয়ে গেছিলাম আর কি। আজ আশা আলো দেখতে পাচ্ছি, শুধু আকাশটা একটুটা পরিষ্কারটা হচ্ছে।
এবারে কত পিস ঠাকুর বানিয়েছেন?
এবারে ঠাকুর বানিয়েছি প্রতি বছর থেকে এবারে কম বানিয়েছি, প্রতিবারে করি তিন চারশো করি, এবারে দুশো আড়াইশো গায়ে আছে।
কেন কম করলেন কেন?
কম করলেন কেন? বিভিন্ন সমস্যা, খরচা ফরচা পড়ে বেড়ে গেছে, জিনিসপত্র জোটাতে পারেনি, পয়সা কড়ি জোগাতে পারেনি। এই আমরা তো ছোটোখাটো ব্যবসা এটা,
নিম্নচাপের ফলে চিন্তায় ছিল।
নিয়ে প্রচণ্ড চিন্তায় ছিলাম। আজকে গিয়ে একটু শান্তি মনে হয় পাচ্ছি যে কাস্টমারগুলো আসবে।
আরজি করের ঘটনা কি কোনো প্রভাব পড়ছে?
প্রভাব পড়ছিল তো এই চোদ্দো পনেরো দিন কোনো আর্জি করলে সব ব্যস্ত, আর কেউ আর এতে আসেনি, আমার কারখানাতেই আসেনি।
তারপর এখন
এখন মোটামুটি তারা সকাল থেকে আসতেছে, যারা আসবেনি ভাবছেন তারাই আসতেছে। তারা আশা করা যায় হবে যদি এইরকম ওয়েদারটা থাকে।
কি নাম আপনার?
আমার নাম পান্নালাল ভট্টাচার্য।
কে কতটা চিন্তার মধ্যে ছিলেন, এই চিন্তাটা কি একটু কেটেছে বলে মনে হয়?
হ্যাঁ, চিন্তা তো মানে খুব বড় পরিমাণেই ছিল, কারণ বিগত চার দিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছিল, আমরা ভাবছিলাম যে যেভাবে আমরা উৎসবে আনন্দ করি, আমরা রেলের কর্মচারী বলছি, আমাদের তমলুক স্টেশন থেকে আমরা এসেছি। তো তমলুক স্টেশন আমার টেলিকম স্টাফ, আমাদের পুজো হয় ওখানে, সব ডিপার্টমেন্টে আমাদের পুজো হয়। তো আমরা এই পুজোটাকেই আমরা আমাদের দুর্গাপূজার মতোই মনে করি। তো এই পুজোটা যেহেতু চার দিন ধরে আমাদের বৃষ্টি হচ্ছিল, আমরা ভাবলাম যে কী করে আমরা এটাকে আনন্দে মাতবো, কীভাবে করব। তো যখন একটু পূর্বাভাস পেলাম যে সোমবার থেকে হয়তো আমাদের ওয়েদারটা উন্নতি হবে, তো দেখলাম উন্নতি হয়েছে। এখন তো আমাদের রীতিমতো খুব আনন্দ হচ্ছে এবং খুব আনন্দ এবং আনন্দের সহিত আমরা ওই জন্যে যে ঠাকুর আমাদের হয়তো ছোটো করার কথা ছিল, সেটা আমরা বড় ঠাকুরই নিয়ে যাচ্ছি এবারে আমাদের রেলের তরফ থেকে। হ্যাঁ, খুব আনন্দের ঠাকুর।
ঠাকুর নিতে এসছেন?
ঠাকুর বলুন।
ঠাকুর নিতে এসছেন,
হ্যাঁ, ঠাকুর নিতে এসেছি। আমাদের সব বাজার ফাজার হয়ে গেছে, এবার ঠাকুর নিয়ে আমরা।
আশা করছেন ওয়েদার কেটেই যাবে?
হ্যাঁ, ওয়েদার কেটে যাবে, এটাই পূর্বাভাস ছিল। খুব ভালো, বেশ রীতিমতো।
আপনার নাম
আমার নাম তাপস কুমার জানা।
বলবেন এই যে ওয়েদার নিয়ে?
আমরা তো ভাবছিলাম যে পুজো কী করে করব, বছরের প্রথম পুজো, সেটাই ভেস্তে যেতে আসছিলো, কিন্তু এখন প্রকৃতি আশা আশা করছি আর কেটে যাবে এবং আমাদের আশার আলো দেখছি এবং আমরা প্রতিমা নিয়ে যাচ্ছি, আনন্দের সঙ্গে পুজো করবো। এখনও প্যান্ডেল করতে পারিনি পুরো পুরো পুরোপুরি, তবু এখন প্যান্ডেলের কাজ চলছে, তবু আমরা পুজোটা সেরে আবার প্যান্ডেলের পিছনেই লাগবো। আশা করি প্রথম পুজো আমাদের বিশ্বকর্মা পুজো, এবং সে পুজোটা ভালোভাবেই কাটবে এবং সবাই আনন্দ করতে পারবো।
এবং সবাই আনন্দ করবো।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ জানা।